একদিনকে আমি পঞ্চমুণ্ডির আসনে বসি, আমার দীক্ষা নেওয়ার পর আমি বলি, মা এখানে এত লাখ লাখ লোক আসে, কি শক্তি আছে কি আছে আমি দেখতে চাই। তো দেখছি আমি পঞ্চমুণ্ডির আসনে বসেছি, বলছি মা আমি রসগোল্লা খাবো, আমাকে রসগোল্লা দে। তখন অনেক দিন আগের বলছি, তখন ওখানে একটা ধূপকাঠি মানে একটা মোমবাতিও জ্বলতো না, অন্ধকার থাকতো, অন্ধকার। বলছি আমি মিষ্টি খাবো, আমাকে মিষ্টি দে। তো দেখছি আমার হাতে গরম রসগোল্লা।
দর্শক বন্ধুরা, এবারের প্রতিবেদনে আপনাদের সামনে তারাপীঠের অনেকগুলি রহস্য উন্মোচন করতে চলেছি। মুন্ডমালিনী তলায় সতী মায়ের খাটে মা গলার মুন্ডমালা খুলে স্নান করেন। সেই মুন্ডমালার একটি মুন্ড গোপনীয়ভাবে এখানে রাখা আছে, সেই মুন্ড আপনাদের দেখাবো। প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বীরভূমের তারাপীঠে। যতবারই তারাপীঠে গেছি, মহাশ্মশানে ঘোরাফেরার সময় লক্ষ্য করেছি বৈদ্যুতিন চুল্লির ঠিক সামনে একটি কুঠিয়াতে সাধু পরিবেষ্টিত হয়ে বসে আছেন একজন উজ্জ্বল ব্যক্তিত্বময় মানুষ। বাইরে থেকে অর্থাৎ খোলা চোখে দেখলে বোঝার উপায় নেই তিনি একজন তান্ত্রিক সাধক। তারাপীঠে মা তারার দীর্ঘ সময়ের সেবক, নাম অজয় চক্রবর্তী।
ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। মুদ্দালীঢ় পদাঙ্ঘোরাং মুন্ডমালা বিভূষিতাং খর্বাং লম্বধরিং ভীমাং ব্যগ্রচর্মবিতাঙ্কটৈ নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাং চতুর্ভুজাং ললোজিহ্বাং মহাভীমং বরপ্রদম খড়গাকর্তি সমাযুক্তাং শব্দেতরভুজদয়ಂ কপালোৎপল সংযুক্তাং সব্যপাণিযুগন্বিতং ধায়েদ বালকভূষিতং বালকমণ্ডলাকার লোচনং নিরম্বিতং জলসীতামধ্যভূতাং ঘোরজগত্তাগ্রামে শাবেশে শ্বেতবদনম ত্রৈলঙ্কার বিভূষিতম স্তরমপতেয়ন্তে শেষপদ্মপরিস্থিতম।
ছোট্ট কুঠিয়াটির নাম রেখেছেন তারিণী আশ্রম। প্রথম জীবনে তিনি ছিলেন বীরভূম জেলার একজন অন্যতম মেডিসিন হোলসেলার। কিন্তু সেই কর্মজীবন তার বেশি দিন ভালো লাগলো না। কাজের ফাঁকে মন বারবার ভাবিত হতো ঈশ্বর চিন্তায়। তাই একসময় মন প্রাণ একত্র করে সম্পূর্ণভাবে আধ্যাত্মিক সাধনায় ডুব দিলেন।
ওম জগজগরঙ্গরঙ্গরং সদ্যজাত মহাকাল ভৈরব সৈন্যাবৈ।
এখন tarapith মহাশ্মশান আর মা তারা তার জীবনের ধ্যান জ্ঞান। ভক্তের হিতার্থে তিনি তারিণী আশ্রমে শাস্ত্রোক্ত বিধি মেনে ও তন্ত্রমতে করেন হোম ও পূজা পাঠ।
ওম ঐং হ্রিং শ্রীং হুং ফট ভদ্রতারা দেবতা বৈ নমো নমঃ।
ভক্তরা আশু ফল পান, তাই আজ তার অগণিত ভক্ত শিষ্য।
দুটো ত্রিভুজ, একটা নিচের দিকে মুখ, একটা উপর দিকে মুখ। এই চক্রই হচ্ছে মেন পুরুষ প্রকৃতি সৃষ্টিতত্ত্ব। এই যে আটটা তারা, অষ্ট তারা, এটা যন্ত্র, যন্ত্র মন্ত্র তন্ত্র, এর উপরে মন্ত্র করে তন্ত্রের কাজ করা হবে।
একদম পাশেই মহাশ্মশান। শ্মশান যাত্রীদের মুখে অহরহ হরিবোল রব উঠছিল। কুঠিয়াতে বসেই তান্ত্রিক সাধক অজয় চক্রবর্তীর সাথে আমার কথা হতে থাকলো। সব রকম সমস্যার সমাধান হোমযজ্ঞের মাধ্যমে আপনি সেগুলো সমাধান করেন।
এখানে আসে অনেক প্রচুর ভক্ত আসে, হোমযজ্ঞের মাধ্যমেই করে সমাধান করি। মায়ের পুজো, হোম যজ্ঞ,
এটাই আপনার আশ্রম,
তারিণী আশ্রম।
সবকিছুর তারিণী নাকি?
হ্যাঁ, তারিণী তারণ করেন যিনি, তিনিই হচ্ছেন তারিণী। সমস্ত বিপদ দুঃখ কষ্ট থেকে যে তারণ করে সেই হচ্ছে তারিণী। মা হচ্ছে বিপদ তারিণী। আমাদের যত সমস্যা, দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত কিছু তারণ করে। চিতা মধ্যগতা তারা তত্র তারা শিলাময়ী, জলচিতা মধ্য গৌতা তত্র তারা শিলাময়ী। জ্বলন্ত চিতার মধ্যে মা। এই যে মহাকাল, এটা কাল ভৈরব। কাল ভৈরব কে? দক্ষিণাকালী কে? তারামা। এটা উগ্র তারা, একজটা তারা, বগলা। এটা হচ্ছে কাল ভৈরব। এর বাহন হচ্ছে কালো কুকুর। কালো কুকুরের ওপর বসে কাল ভৈরব। এই যে মুখটা দেখছেন, এটা হচ্ছে কি মুখ বলুন তো? শ্মশানে আমাবস্যার দিন মায়ের মুখ। এটা তো দক্ষিণাকালী ঠাকুর মা, এটা হচ্ছে উগ্র তারা, এটা ভোলেনাথ, এটা হচ্ছে তারা মা, আমাদের একজটা তারা, bamakhepa, এটা বগলা। তো কলিতে এই পাঁচটা দেবতা তন্ত্রের কাজ করে কাজ হয়। জয় মা তারা, তারিণী আশ্রম। এরা সব এখানে থাকেন, শ্মশানে সাধনা করেন সাধু মহন্ত লোক। এটা মানসপুরী বাবা, এটা দেব বাবা, ওটা মহাকাল, আর একটু গোবিন্দ গেল কই? এগুলো সব এখানকারই লোক, বাইরের লোক সব এসছে। ওইখানে এসছে এই যে ইনি অসুস্থ, ইনি আসুন, ইনিও দুর্গাপুর থেকে এসছেন, দুর্গাপুর থেকে এসছেন।
আপনি আসুন, একটু সামনে আসুন। নার্ভের প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, রোগী এরকম এনার মত এনার মতন বহুত অসুস্থ রোগী এখানে এসে মায়ের চরণে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, নার্ভের প্রবলেম আছে,
আমার দেখা, আমার চোখের সামনে দেখা এটা করা। মা এখানে ম্যাজিক দেখায়। এনার মতন একটা অসুস্থ রোগী এখানে এসে বেশ কিছুদিন ছিলেন। আমি শুধু বলেছিলাম ওনাকে মায়ের ভস্য মাটি লাগাও, ভালো হয়ে মিষ্টি বিলি করে বাড়ি গেছে।
এই প্যারালিসিসটা কবে হয়েছিল?
এটা হয়েছে ছ পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর হয়ে গেল। এখন আপনি ভালো আছেন কিছুটা? এখন
এসছি ওই জন্য মায়ের কাছে এসছি, বাবার কাছে এসছি।
আচ্ছা,
এসছে আগের থেকে অনেক ভালো আছে।
আগে আগে থেকে ভালো, হ্যাঁ হ্যাঁ, আগের থেকে একটু ভালো আছি।
আগের থেকে ভালো আছেন।
আবার এখানে কদিন থাকবে, ওনাকে যা দেবার যা করার করবো, উনি সুস্থ হয়ে বাড়ি যাবেন।
কুম্ভ মেলাতে বাবার সাথে পরিচয় হয়েছে, এই বাবার সাথে, মহাকাল বাবার সাথে।
তারপর
তারপর থেকে বাবার আমি যোগাযোগ রেখেছি। বাবার বাবা বলছে চলে আসো, আমি চলে এসেছি।
তারিণী আশ্রমে কিছু সময় কাটানোর পরে তান্ত্রিক সাধক অজয় চক্রবর্তীর সাথে এসে উপস্থিত হলাম বামদেব সমাধি মন্দির এবং মায়ের পাদপদ্মের সামনে। বামদেবের স্বর্গীয় পিতা সর্বানন্দ চট্টোপাধ্যায় এবং মাতা রাজকুমারী দেবী খুব ধর্মপ্রাণ মানুষ ছিলেন। এদিন তান্ত্রিক অজয় চক্রবর্তী আমাকে দেখিয়ে দিলেন bamakhepa র ইচ্ছায় মহাশ্মশানের কোন বিশেষ স্থানে বামদেবের গর্ভধারিণী মায়ের অস্থি সমাধি দেওয়া হয়েছিল।
বড় আশা উমা শ্যামা, তোমার পায়ে নুপুর হব, বড় আশা উমা শ্যামা, তোমার পায়ে নুপুর হব। প্রণবের মহামন্ত্র হৃদি যন্ত্রে শুনতে পাবো, বড় আশা উমা।
এটা হচ্ছে বামদেব বাবার সমাধি। এখানে বামদেব বাবাকে কাঠের বাক্সর মধ্যে উত্তর দিকে মুখ করে বসানো আছে। ওনার সঙ্গে যে দুটো কুকুর থাকতো কালো ভুলু, তারা জ্যান্ত সমাধি নিয়েছে বামদেব বাবার সঙ্গে। এটা হচ্ছে মায়ের পঞ্চমুণ্ডির আসন। এইখানেই বশিষ্ঠ মুনি সাধনা করে মাকে পেয়েছিলেন। এইটা এখানে মায়ের চরণ আছে। এখানেই দর্শন পাওয়ার পরে উপরের মূর্তিটা নিয়ে গিয়ে মন্দিরে বসিয়ে পুজো করা হচ্ছে, কিন্তু চরণ দুটো নিয়ে যেতে পারেনি, চরণ দুটো এখানেই বসে আছে। এটাই মেন জায়গা। মা হচ্ছে শ্মশান বাসিনী তারা মা, মায়ের পাতপত্র।
মায়ের পাদপদ্ম।
এখানে বলি হয়, এখনো হয়, বহুত আগেও এখানে বলি হতো। এখানে শ্মশানকালী মন্দির ছিল, বলি হতো, এখনো হয়। এই বলি কাঠটা, এই হাঁড়ি কাঠটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এখানকার একটু মাটি নিয়ে গিয়ে কেউ যদি খায় লাগায় তার শরীর সুস্থ হয়ে যায়, বাড়িতে নিয়ে গেলে তার বাড়ির সমস্ত কিছু ভালো হয়ে যায়। এখানকার মাটির এত দাম, বহুত পুরনো হাঁড়ি।
আচ্ছা, অনেকে বলে যে বলির বিরুদ্ধে অনেক মানুষ আছেন, সে ব্যাপারে আপনি কি কি বলবেন?
না বলি, হ্যাঁ বল, হ্যাঁ মা প্রিয়, বলি হোম ও প্রিয় সদা, হুং হুঙ্কারময়ে দেবী, বলি হোম ও প্রিয় সদা।
মা কি সত্যি বলি প্রিয়া? মা
বলি বন্ধ করবো বললে হয়? এই যে আগুন লেগে পুড়ে বহুত মারা যায়, ভূমিকম্প হয়ে প্রচুর মারা যায়, এগুলো বলি হচ্ছে না? মা বলি নিচ্ছে না? আমরা নাই কেটে বলি দিচ্ছি, সেটা বুঝছো তুমি বলি, কিন্তু মা বলি খাচ্ছে না।
মা তো প্রকৃতি রূপেই মা।
আর পূর্বপুরুষ একদম মুনি ঋষিদের আমল থেকে হয়ে আসছে। আগে তো হরিণ সব আগুনে আহুতি দিত হোমযজ্ঞ। মা সর্বদাই বলি হোম ও প্রিয় সদা, বলি এবং যজ্ঞ ছাড়া পুজো হয় না, সম্পূর্ণ হয় না। এখানে শ্মশানকালীর ইয়ে ছিল, বেদি ছিল, তারপরে এটা নতুনভাবে সমাধি ইয়ে করে বামদেব বাবাকে বসানো হয়েছে। এখানে bamakhepa ছত্র নামে এটা ইয়ে হতো। আগে এখানে বহুত পুরনো সাধু থাকতেন, দেহ রেখেছেন, এখন অন্য লোকে পুজো পাঠ করে, দেখাশুনো করে। তো পুরো শ্মশানেই থাকতেন, সেবাবক তলায় বসতেন, এখানে বসতেন।
আর ওইখানে যে বামদেবের মন্দিরটা আছে ওটা ওইখানে।
বামদেব বামদেব বাবা কোথায় থাকতেন কেউ ইয়ে করতে পারবে না, পুরো শ্মশানটাই ওনার। উনি এখানেও থাকতেন, সেবাবক তলায় থাকতেন, সীতার উপরেও থাকতেন, পুরো শ্মশান রাজ করতেন উনি, শ্মশানটাই ওনার।
আপনি সেবায়, তো আপনার সম্পর্কে একটুখানি বলুন।
হ্যাঁ, আমি তারা মায়ের সেবায়িত, সেবায়তদের মধ্যেও এই শ্মশানে হোমযজ্ঞ করার জন্য কেউ আসেনি, যেটা আমি এসেছি, আমি এটাকে বেছে নিয়েছি।
কে
আমার এইসব সাধনা, শ্মশানের সাধনা আমার খুব ছোট থেকেই ভালো লাগে। ছোট থেকেই আমি সাধনা মানে সাধু সঙ্গ করি, সাধু পেলেই আমি তার পেছন ধরতাম। সবারই তো একটা ন্যাক থাকে না, যেমন আমার ছেলেও ও মাস্টার ডিগ্রি করছে, তবুও আমার পেছনে এসে বসে থাকে।
আপনার কটি ছেলে মেয়ে?
একটাই ছেলে, একটা মেয়ে।
আচ্ছা, থাকেন তো এই
তারাও তারাও কিন্তু এই আমার আধ্যাত্মিক লাইনে বহুত এগিয়ে চলে এসেছে।
আপনি থাকেন তো তারাপীঠে, কোন জায়গায় থাকেন?
তারাপীঠে তারাপীঠের ওই রেল কাউন্টার করেছে ওর পিছেই।
ওখানে কি আপনাদের আদিনিবাস?
হ্যাঁ,
তো আপনি মা তারার সেবায় কতদিন হলো?
তিরিশ পঁয়ত্রিশ বছর
তিন দশকেরও উপর।
আমি এই জিনিসটাকে খুব ভালোবাসি এবং অনেক দেখেছি, তন্ত্রের বহুত ম্যাজিক দেখেছি, মায়ের পাদপদ্ম দেখে এসে বসে আমি বহুত ম্যাজিক দেখেছি।
যতবারই তারাপীঠে এসেছি বামদেব সমাধি মন্দিরের দরজা বাইরে থেকে বন্ধ অবস্থায় দেখেছি। তাই সমাধি মন্দিরের ভিতরে কি আছে জানার একটা কৌতূহল আমার বরাবরই ছিল। আজ যেন সেই আশা পূরণ করে দিলেন মা তারা স্বয়ং। সমাধি মন্দিরের ভিতরে ছবি তোলা বারণ, তাই ছবি তুলতে না পারলেও নিজের চর্মচক্ষুতে দেখলাম ভিতরে পূজিত হচ্ছেন একটি বিরাট শিবলিঙ্গ।
বামদেব বাবা ওনার মা যখন দেহ রাখলেন তখন ওনার মায়ের সেই অস্থি সমাধি পঞ্চমুণ্ডির আসনের পেছনেই দিয়েছিলেন। কারণ বামদেব বাবা বলেছিলেন যে মা চল, তুই আমার বড় মায়ের কাছেই থাকবি।
চলুন সেই জায়গাটা একবার দেখি।
বামদেব বাবার মায়ের বাবার মায়ের সমাধি এইখানে। তারা পুরনো পান্ডা জানে, তারা বামদেব বাবার মায়ের সমাধিতে এখানে জল দেয়। এইখানে বামদেব বাবা বলেছিলেন যে চল তুই আমার বড় মায়ের পাশে থাকবি। যে বামদেব বাবার মায়ের অস্থি সমাধি পঞ্চমুণ্ডির আসনের পেছনেই তো আছে।
এবারে তান্ত্রিক অজয় চক্রবর্তীর সাথে চললাম তারাপীঠের মূল মন্দির অর্থাৎ মা তারার মন্দিরের উদ্দেশ্যে।
এ আমার সহকারী মন্দিরে পুজো পাঠ করে, আমার সঙ্গে সাহায্য করে। নাম লিখবে, সেই সেই ছবিটা আর ওই নারকেলের খোলাটা কালো সুতো দিয়ে বেঁধে গাছের ডালে ঝুলিয়ে দাও। ওটা যত হাওয়ায় নড়বে তত ওকে খেঁচে খেঁচে নিয়ে আসবে।
সাধু পরিবেষ্টিত হয়ে আপনি বসে আছেন, তো মানে এটা একটা সৎসঙ্গ, সৎসঙ্গ হচ্ছে বলা যেতে পারে।
আমি সাধু সঙ্গ করতে আমি বরাবর ছোট থেকে ভালোবাসি। আমি ছোট থেকেই সাধু দেখলে তার পেছন ধরতাম।
ছোট থেকেই বলে না যে জন্ম জন্মান্তরের একটা কোনো ইয়ে থাকে, তাছাড়া সাধু লাইনে আসা যায় না। তো সেই রকম অনেক পান্ডা আছে এখানে, সেবায়িত আছে, যারা শ্মশানে আসতে ভয় পায়, আসে না, শ্মশানে ঢোকেই না। আপনি বলুন গায়ে এক লাখ টাকা দেবো, শ্মশানে একটা হোম করে দেয়, আসবে না, বসে করবে না। শ্মশানে হোম করতে গেলেও একটা আলাদা জিনিস দরকার হয়, সেটা জানি না মা আমাকে দিয়েছে। এবং অনেক সেবায়িত পান্ডাদের হোমযজ্ঞ, কোনো হোমযজ্ঞ থাকে, কোনো তন্ত্রের কাজ থাকে, আমার কাছে নিয়ে আসে, আমি করি। এই যে আমার, আমি, আমার সংসার সবই ঠিক আছে, কিন্তু তার মধ্যে থেকেও মন পবিত্র হবে। সাধু সঙ্গ করলে আজে বাজে দিকে যাবে না, মন শান্ত থাকবে, ঠিক আছে। এই জন্যই সাধু সঙ্গ করা এবং আধ্যাত্মিক লাইনের কিছু জ্ঞান নেওয়া সাধুদের কাছ থেকে। এ তো সিঁড়ি, যত উঠবেন তত উপরে যাবে সিঁড়ি। ঠাকুর বলেছেন না, ঠাকুর যে বাসন যত মাজবে তত চকচকে হবে, তেমনি আত্মা চকচক হয়, আত্মা শুদ্ধ হয়। চারু চন্দ্রবতাংস্বৎ রত্নৌ কল্পজলঙ্ঘন
তারিণী আশ্রমে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে এবারে এলাম মুন্ডমালিনী তলায়।
বিশ্বজ্জং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চমিত্রং ত্রিনেত্রং ওং হুং নমঃ শিবায় নমো নমঃ। ওং নমঃ তৎপুরুষায় চ বিদ্মহে মহাদেবায় চ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং হুং ইদং সংভর্ভবিষ্য মহামৃত্যুঞ্জয় শিবায় নমো নমঃ। ওং নমঃ শিবায় শান্তায় করনেত্রায় হেতবে নিবেদয়ামি চত্মাতং তঙ্গতি পরমেশ্বরম। এখানে মা মুন্ডমালা খুলে রেখে স্নান করতেন, সেটা দেখেছিলেন ছোট বাবা। তখন থেকে সে নাম দেয় এটা মুন্ডমালিনী তলা। এখানে মা মুন্ডমালা খুলে রেখে স্নান করতেন বলেই এই জায়গাটার নাম হলো মুন্ডমালিনী তলা। আমি মায়ের পুজো করি, মায়ের সাধনা করি, আমার বহুত উপলব্ধি হয়েছে। শ্মশানে বসে বহুত উপলব্ধি হয়েছে, বহুত এরকম লোককে দেখেছি। বললাম আপনাকে, এখানে প্যারালাইসিস রোগীও ভালো হয়ে গেছে, ক্যান্সার রোগী আমার কাকিমা ছিল, সেও ভালো হয়ে গেছে।
আচ্ছা, এইগুলো তো বিভিন্ন রকম যে সমস্যা,
বিভিন্ন রকমের সমস্যা, কারো বাচ্চা হচ্ছে না, দশ বছর পনেরো বছর বাচ্চা হয়নি, তাও বাচ্চা হয়। কেউ বিভিন্ন বাড়ি পারিবারিক বিশাল সমস্যায় আছে, তারও ঠিক হয়ে গেছে। আমি মেডিসিন হোলসেলার ছিলাম, গোটা বীরভূম ডিস্ট্রিক্ট আমার মেডিসিন হোলসেল। একদিনকে আমি পঞ্চমুণ্ডির আসনে বসি, আমার দীক্ষা নেওয়ার পর আমি বলি, মা এখানে এত লাখ লাখ লোক আসে, কি শক্তি আছে কি আছে আমি দেখতে চাই।
তো দেখছি আমি পঞ্চমুণ্ডির আসনে বসেছি, বলছি মা আমি রসগোল্লা খাবো, আমাকে রসগোল্লা দে। তখন অনেক দিন আগের বলছি, তখন ওখানে একটা ধূপকাঠি মানে একটা মোমবাতিও জ্বলতো না, কোনো আলো ছিল না, অন্ধকার ছিল।
অনেকদিন আগের কথা বলতে কত, তখন আপনার বয়স কত?
আজ থেকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে বলছি, তখন অন্ধকার থাকতো, অন্ধকার।
আচ্ছা, আপনি পঞ্চমুণ্ডির আসনের উপর বসেছিলেন?
পঞ্চমুণ্ডির আসনে বসেছি
অধিকারী ছাড়া তো বসা যায় না শুনেছি।
না, পঞ্চমুণ্ডির আসনে এখন তো বামদেব তো ইয়ে করে দিয়ে চলে গেছে, জেল করে দিয়ে, ওইটা এখন সবাই বসে, সবাই প্রণাম করে। ওই বামদেবের সমাধি আছে না ওইখানটায়। আমি বলছি আমি মিষ্টি খাবো, আমাকে মিষ্টি দে।
বেশ, তারপর
তো দেখছি আমার হাতে গরম রসগোল্লা। আমি ওই যে মিষ্টি খেলাম না, তারপরেই আমি ওই মেডিসিন হোলসেল ছেড়ে দিয়ে লাল ড্রেস পরেছিলাম। তখন থেকেই আমি দেখলাম যে মা ম্যাজিক দেখায় এখানে, তাহলে এখানে কিছু আছে শক্তি।
আর কিছু ম্যাজিক আপনি পেয়েছেন?
বহুত পেয়েছি। আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, হাঁটতে পারছে না, বলছে ডাক্তার দেখাতে হবে। কিচ্ছু না, আমি মায়ের একটু মাটি একটু ভস্ম লাগিয়ে দিলাম, আয় লাগালাম, কাল থেকে হাঁটছে আমার ছেলে।
এটা শোনা গেছে যে তারাপীঠের মাটিতে নাকি
একদিন এমনও হয়েছে, ওর বাড়িতে কেউ ছিল না, আমি বাড়িতে এসে চুপচাপ শুয়ে পড়লাম। মন্দিরে প্রচুর ভোগ ফোগ দেয়, ঠিক আছে, মা এখানে ডাইরেক্ট ম্যাজিক দেখায়, ডাইরেক্ট কথা বলে। আপনার সঙ্গে আমি যেরকম কথা বলছি সেরকম মায়ের সঙ্গেও কথা বলা যায়। তো আমি কোনো হোটেলে খেতে যাইনি, ইচ্ছা করে যাইনি যে আমি আজ দেখব মা, আমি এই ঘরে শুলাম, তুই আমাকে খাবার এনে দিবি, আমি খাবো। তো দেখছি একজন আমাদেরই সে ভাই একতলা ভোগ নিয়ে আমার বাড়িতে ডাকছে, এসো খাও। বাড়িতে এসছে নিয়ে, তুমি খাও। অনেক বহুত বহুত উপলব্ধি পেয়েছি, বহুত।
বলা হয় যে মায়ের পাদপদ্ম থেকে নাকি মা তারা বেরিয়ে মন্দিরে যান
হ্যাঁ হ্যাঁ একদম আমি দেখেছি।
ভোর রাত্রিতে।
হ্যাঁ, মা ওই জীবিত কুণ্ডর, হ্যাঁ ওই জীবিত কুণ্ডর পার হয়ে ঘুরে, শ্মশান থেকে জীবিত কুণ্ডর পার হয়ে ঘুরে ভিআইপি গেটের ওই দরজা দিয়ে মা রাত্রিবেলায় ঢোকে, মন্দিরে যায়।
এটা কি সত্য ঘটনা? এটা সত্যি দেখা যায়?
একদম সত্যি।
কিন্তু সবাই কি দেখতে পাবে?
সে যে উপলব্ধি করতে পারে, টোটালি ফিলিংস
মানে এটা তো সাধক ছাড়া তো কেউ দেখতে পাবে না, মানে সেই স্তরের সাধক হলে তবেই তো দেখতে পাবে, তাই না?
দেখা যায়, দেখা যায়। হ্যাঁ, অনেক সময় হয় দেখা যায় সাপ কুকুর তাদের ইয়ে দেখলেও বোঝা যায়।
আমরা সাধারণ মানুষ, আমরা
কুকুরগুলো দেখবেন এক নাগারি শাঁখ বাজাচ্ছে, শাঁখ বাজানোর মতন ডাকছে মায়ের চরণে বসে, সাপ খেলা করছে, অনেক কিছু, হনুমান কুকুর সাপ সব এক জায়গায় আছে। তখনই বোঝা যায় ওই টাইমে যে হ্যাঁ মা এসছে। এগুলো উপলব্ধি।
এই আমরা সতীঘাটের কাছে চলে এসেছি।
হ্যাঁ, মুন্ডমালিনী তলা বললাম তো, এই ঘাটটার নাম কেন হয়েছে মুন্ডমালিনী তলা? মা এখানে মুন্ডমালা খুলে রেখে স্নান করতেন, সেই থেকে এই নাম, এই ঘাটটার নাম হয়েছে মুন্ডমালিনী তলা। এটা হচ্ছে বহুত পুরনো আদি মন্দির। যখন মুন্ডমালা খুলে রেখে ইয়ে করতেন না, সেটা পেয়েছিলেন যে মুন্ডটা, সেটা এখন এই যে এখানে সব তো শিলা হয়ে গেছে। আগে তো মা দর্শন দেওয়ার পরে ওখানে যেমনি শিলামূর্তি, এখানেও শিলামূর্তির মুন্ডটা হচ্ছে এটা।
শিলামূর্তির মুন্ডটা হচ্ছে এটা, যে মুন্ডমালিনী তলা যে নাম, এই যে এই যে।
কোনটা বলুন তো?
তারপরে এগুলো সব এখন বসানো হয়েছে অরিজিনাল মুন্ড।
এই মুন্ডটা শিলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিলা, এটাই প্রাচীন এবং মুন্ডমালিনী তলা সব প্রাচীন মন্দির হচ্ছে এটা। সংস্কার হয়েছে, এটা ভেঙে পড়ে গেছিল, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি তান্ত্রিক অজয় চক্রবর্তীর সাথে সাক্ষাৎ করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
দিব্যং মুন্ডমালা বিভূষিতং সদ্যশিরশিরখড়গা বামার্ধোকর্ণাম্বুজম।